আরে ভাবি, কি হয়েছে? এত টেনশন করতেছেন কেন?
আমার মনে হয় আমার জামাইয়ের সাথে কারোর সাথে সম্পর্ক আছে।
ও মাই গড, তা এখন কি করবেন ভাবতেছেন?
আমার বয়ফ্রেন্ড ওর পিছনে লাগাই দেবো, দেখবো শালা কার সাথে প্রেম করে।
এটা এই বুড়ো লোকটা ওইরকম দৌড়াইতে দৌড়াইতে চলে গেল কেন?
আরে ভিখারি ছিল, বললো অসুস্থ, কয়দিন ধরে কিছু খায় না।
অসুস্থ ছিল ভালো কথা, কিছু খাওয়ায়া বিদায় দিতা।
ঘরে তো কোনো ওষুধ ছিল না, তাই বুদ্ধি করে আমার পিল খাওয়াই দিছি।
এই জানো, আজকে গোসল করার পরে বাথরুমের সবকিছুর কালার চেঞ্জ হয়ে গেছে।
তোমার আগে তো আমি গোসল করলাম, সবই তো ঠিক আছে, কিসের কালার চেঞ্জ হয়েছে?
সাবান, শ্যাম্পু, এমনকি বাথরুমটা পর্যন্ত কালো হয়ে গেছে।
শীত শুরু হওয়ার পর আজ প্রথম গোসল করলা, কালা হবে না তা ধলা হবে?
এই তুই লজ্জা করে না হাঁটুর বয়সে একটা ছেলের সাথে প্রেম করিস?
তোর যা মনে চাই তুই তাই কর, বিয়ে আমি মামুনরেই করব।
আরে গাধা, ও তোর থেকে 5 বছরের ছোট।
আরে তাতে কি হয়েছে, আমি 5 বছর পরে বিয়ে করব।
আচ্ছা বলো তো, শান্তি কাকে বলে?
চুপচাপ বেজ্জতি সহ্য করাকে শান্তি বলে।
তাই নাকি? তাহলে একটা উদাহরণ দাও তো।
যেমন তুমি আমার গুষ্টি দুইয়ে ষষ্ঠী পূজা করো আর আমি চুপচাপ সহ্য করি।
আমি বেজ্জতি করি না, পুতা দিয়ে এসেছি।
Hello, customer care.
জি, কাস্টমার কেয়ার থেকে বলছি, বলুন আপনার জন্য কি সেবা করতে পারি?
আমার বউ এক সপ্তাহ ধরে বাপের বাড়ি গেছে।
ফোন রাখ শালা লুচ্চা বেটা।
বউর ফোনের নেটওয়ার্ক নাই।
আম্মু আজান দিবে কখন?
একটু পরে।
আম্মু আজান দেয় না কেন?
একটু পরেই তো দিবে।
একটু পর কি হয় নাই আম্মু?
আরে আর একটু পরেই আজান দিয়ে দিবে।
What the ফাও কথা আম্মু।
কি হয়েছে?
এখনো মাগরিবের আজান দেয় না কেন? ইফতারি করবো না? এতক্ষণ না খেয়ে থাকলে রোজা বেশি বড় হয়ে যাবে না?
ওই তোরে কইছিলাম আমি রোজা রাখতে, উঠছিস কেন ভোরে তুই? আজকে আবার উঠিস দেখ মনে।
কিছু জিগাইলেই এমন করে।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
কখন থেকে বলছি আসতে বলো।
আমি তো আসতে।
তোমার বয়স কত?
আমার বয়স কত হবে?
কত? কত হবে? তোমার বয়স মিনিমাম 26। কত হাসছে তাহলে? কত হাসছে কতদিন?
26 বয়সের মানুষ তো বুড়ো হয়ে যায়, আপনার মাথায় সমস্যা।
3 ঘন্টা ধরে ঘরে বসে রয়েছি, কই গেছিলা তুমি?
তুমিও তো সবসময় ঘুরতে যাও, আমি কি কখনো জিজ্ঞাসা করছি কই গেছিলা?
এক মিনিট, হ্যাঁ এবার বলো কই গেছিলা?
পাশের বাড়ির ভাবির কাছে সায়া ব্লাউজের মাপ দিতে গেছিলাম।
অরুণ ভাই, শুনলাম আপনার মোবাইল নাকি চুরি হয়ে গেছে।
জি ভাবি, ঠিকই শুনছেন, থানায় রিপোর্ট লেখায় দেখেছি, গিয়ে দেখি মানি ব্যাগ চুরি হয়ে গেছে।
থাক ভাই, মন খারাপ করবেন না, আল্লাহর কাছে দোয়া করেন সব ঠিক হয়ে যাবে।
মসজিদে দোয়া করতে গেছিলাম, বেরোয় দেখি স্যান্ডেল চুরি হয়ে গেছে।
তুই তো লতুকে চিনিস, এসে যদি দেখে মাছ কাটা হয়নি।
সে আমি বুঝবো, তুমি হাত ধুয়ে ছেলের কাছে যাও।
না ছোট, আমি কেটেই যাব।
তোমার অসুস্থ ছেলে দিব্যি বর্দি, এর পরেও যদি তুমি একটা মাছও বটিতে ছোঁয়াও তাহলে তুমি জানবে তোমার ছেলের গলায় বটি বসালে।
জানো, সুমন ভাই বিয়ে করে নিয়ে আইছে, বউটা দেখতে অনেক মিষ্টি।
এক মিনিট। হ্যালো সুমন ভাই, শুনলাম আপনার বউ নাকি অনেক মিষ্টি।
আল্লায় দিলে আপনাদের দোয়ায় অনেক মিষ্টি বউ পাইছি।
ভাই, আজকে আমার জন্মদিন, তা মিষ্টি মুখ করাবেন না?